আগের কথা আগে ভালো, টাকা কিন্তু নাই। তাহলে এটাও ফাও ফ্রি কিন্তু।
হুম
ওই নেন আপনারা খান। বাড়ি গাড়ি করছেন?
ইনশাল্লাহ।
যাক, এই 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 ভেলপুরি বিক্রি করে
জি
মাশাল্লাহ। কয়তলা বাড়ি করছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বিক্রি করেন? ভেলপুরি?
জি
ভেলপুরি কত করে?
এক প্লেট তিরিশ টাকা।
তিরিশ টাকা। ভাই খুব খিদা লাগছে, খাওয়াবেন? এক প্লেট খাওয়াবেন? টাকা পয়সা নাই?
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ, টাকা দিতে পারবো না, লস হইব তো আপনার।
সারা জীবন ইনকাম করি আর কি ইনলাম, লাভ কতই করতে ইনলাম।
বাড়ি গাড়ি করছেন নি?
জি ইনশাল্লাহ।
বাড়ি গাড়ি করছেন? যাক, এই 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 ভেলপুরি বিক্রি করে
জি
মাশাল্লাহ। কয়তলা বাড়ি করছেন?
একতলা।
একতলা বাড়ি করে ফেলাইছেন? আরে আমরা তাহলে কি করলাম? শোনেন ভাই, আগের কথা আগে ভালো, টাকা কিন্তু নাই।
সমস্যা নেই, টাকা লাগবে না আপনার।
মানে এক প্লেট খাইলে কি হইব নি?
আপনি কতক্ষণ খাইতে নেবেন?
হ্যাঁ,
কতক্ষণ খাইতে নেবেন?
এক প্লেট খাইলে কি পেট ভরবো? পেট খিদা লাগছে না দুপুরের খাওয়া।
সমস্যা নেই, আপনি যা খাইতে না কি লাগবো, কি সমস্যা কইয়ে।
হ্যাঁ, এটা কত দাম?
হ্যাঁ আপনার টাকা নেই।
না না, কত করে? কত করে?
এক প্লেট চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা। ও আচ্ছা, দেখেন টাকা কিন্তু নাই।
সমস্যা নেই,
আপনি একটু খান, ফ্রি যেহেতু খাইতেছি, পুরো সব খেলে তো হয় না। কবেন যে ফ্রি ফ্রি খাইতেছে, নিজে নিজে সব খাইতেছে। হুম, নেন আরেকটা নেন,
জিনিসটা তাজা। না না আমি আর খাবো না, কারণ এগুলো সারাক্ষণ বানাই তো।
নেন না, হ্যাঁ খান, আরেকটা খান। হুম,
না
আয় লাগে আমাদেরকে।
খাইবেন নি, খাইলে খাওয়াম, আমি তো এড়িয়ে দিলে,
হ্যাঁ, হাঙ্গির খুঁজে চাইলে খান।
এই শোনেন, খাইবেন
হ্যাঁ, এটা এটা খাবেন অন্য চোয়া।
কারণ রুজি করি খাই।
ভাই? আমার আরেক প্লেট দেওয়ার কথা ছিল, এক প্যাকেটে এক প্লেটে তো আমার হবে না।
বাইরে আর প্লেট দেয়,
হুম, আমি
আমিও কেউ আসলে খাওয়াই।
এই খুঁজে নিজেরা খাবার।
আমি কইছি না যে এক প্লেটে আমার হবে না, কারণ দুপুরের খাবার এক প্লেটে হয় নাকি? তাহলে আমার আরেক প্লেট দেন, তাহলে এটাও ফাও ফ্রি কিন্তু।
হুম
ওই নেন আপনারা খান। কি করেন আপনি?
ভিক্ষা করে, ভিক্ষা করে।
হ্যাঁ, কয় টাকা পাইছেন দেখি? টাকা কই?
টাকা নাই, মাত্র লইছে তো ভাই।
কেবল লইছেন? ও খান খান। তাহলে তো দুই প্লেট হয়ে গেল। তাহলে কত দুই প্লেট? আশি টাকা। তো ঠিক আছে, আশি টাকা লস করে দিলাম আপনার। হ্যাঁ, দাবি নাই তো?
না, কোনো দাবি নেই।
তো যে লস হইলো যে আপনার বউ যে খাটনি খাটলো, আপনার বউরে যদি করেন যে দুই প্লেটই ফাও গেছে আজকে, কি আমি এক প্লেট খাইছি আর আপনার এক প্লেট দিছি, দুইটাই ফাও।
আমি কই, আমি বলি এই কথা বাসায় কেউ আসলে আমি খাওয়াই দিই, কিনে দিই।
বলেন কি বলেন? মাশাল্লাহ, যাক খুব ভালো লাগলো। তাহলে প্রতিদিনই এরকম খাওয়ান, মানে যদি কেউ চায় আর কি, আমার মতো গরিব যারা আছে মনে হয় চাইলে দিয়ে দেন আর কি।
প্রতিদিন যারা খাইতে চায় খাওয়াই, আর না খাইতে
এই তো খুব ভালো লাগলো, যাক।
হয়।
আচ্ছা আমার কাছে আছে টাকা আছে, সমস্যা নাই।
আচ্ছা, আমি আমার কাজ আছে, থাক সমস্যা নেই, লাগবে না।
না না আমি দেখলাম আর কি, আপনার সমস্যা নাই। নেন। হ্যাঁ আরে না নেই,
আল্লাহ বিসমিল্লাহ।
স্বামী নাই কি করে কি রাখেন, রেখে দেন তো।
না।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। তো মাঝে মাঝে এরকম গরিবরে খাওয়ায়েন, মানে বললেই খা।
আপনার বিশ্বাস হয় কিনা জানি না, তবে আমি এই গেলে আইবার লাগে দিই দেন না, জিজ্ঞাসা করছি আপনি খাইবেন, খাইলে খাওয়াই, টাকা দিতাম না।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসি কেন, আসসালামু আলাইকুম।